নেতৃবৃন্দ, আপনাদের মুক্তির কথা শোনাবেন। আমরা জাতীয় নেতৃবৃন্দের কাছে মুক্তির কথা শুনবো। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, এই গরমে মানুষ তো কাজ করতে পারছে না, আমরা সবাই অতিষ্ঠ, সবাই কষ্টে আছি। এরপরে যারা আমাদের শ্রমিক ভাইরা, রিক্সাওয়ালা ভাইরা, যারা আগে সারাদিন রিক্সা চালাতো, তারা এখন আমার মনে হয় অর্ধেক বেলা বেশি রিক্সা চালাতে পারে না। আজকে তারা যদি কম মূল্যে জিনিসপত্র ক্রয় করতে পারতো, তাহলে আজকে তাদের জীবনটা ভালোভাবে চলে যেতে পারতো। আজকে আমি মনে করি সবচেয়ে কষ্টে আছে তারা, শ্রমিকরা, যারা রিক্সায় কাজ করে তারা সবচেয়ে বেশি কষ্টে আছে। তারা তাদের কাজ করতে পারছে না, ঠিক মতো পরিবার পরিজন চালাতে পারছে না। আজকে সরকার নাম মাত্র কয়েকটি জায়গায় রেশনিং ব্যবস্থা চালু করেছে, যা আমাদের প্রয়োজনের তুলনায় অনেক অনেক বেশি কম। তাই প্রিয় বন্ধুরা, আমি বলবো এই দুঃশাসক, এই অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামতে হবে। এদের পতন ঘটিয়ে একটি গণতান্ত্রিক সরকার এই বাংলাদেশে কায়েম করতে হবে। প্রিয় বন্ধুরা, এখন বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব, যিনি গত কয়েকদিন এই কারাগার থেকে মুক্ত হয়েছেন, জাতীয় দলের দলের সাবেক ফুটবলার, সাবেক অধিনায়ক, সংগ্রামী সহযোদ্ধা আমিনুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচন্ড গরমের যে তাপদাহ, সেই গরমের আজকে জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ যে মহতি উদ্যোগ নিয়েছে, আজকের এই উদ্যোগের সংগ্রামী সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, আজকের এই অসহায় মানুষ, রিক্সা চালক, সাধারণ মানুষের মাঝে যে পানি বিতরণ করবে, উদ্বোধন করবেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, আন্দোলন সংগ্রামের বলিষ্ঠ কণ্ঠস্বর এবং যিনি সবসময় রাজপথে লড়াকু ভূমিকা রেখেছেন, আমাদের সে প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর, আমাদের মাঝে উপস্থিত ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম, আমাদের মাঝে উপস্থিত বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জনাব মীর শরফত আলী শফু, আমাদের মাঝে উপস্থিত জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশাক এবং আমাদের বিএনপি সহ সম্পাদক সুমন ভাই সহ উপস্থিত আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের ইঞ্জিনিয়ার ইশাক চমৎকার বলেছে, আপনারা শুনেছেন। আমরা বিশ্বাস করি আজকে বিএনপি জনগণের দল, জনগণের কথা চিন্তা করি বিএনপি সবসময় সকল কর্মসূচি হাতে নিয়ে থাকে। আজকে তীব্র তাপদাহে মানুষ এবং জনজীবন যখন বিপর্যস্ত, আজকে এই ভোটারবিহীন আওয়ামী সরকার যারা দামি নির্বাচন করে ক্ষমতায় বসে আছে, তারা কিন্তু আজকে এই তীব্র তাপদাহে তারা এসির ভিতরে বসে ঠান্ডা বাতাস খাচ্ছে। আজকে দেশের জনগণ, আজকে এই যে রিক্সা চালক আমাদের সঞ্চালনে যিনি রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব রফিউল আলম মজনু, তিনি বলেছেন এই যে রিক্সা চালকরা আজকে দেখা যাচ্ছে যে যেখানে সারাদিন তারা রিক্সা চালাতো, বাট এই তীব্র তাপদাহের কারণে অর্ধেক বেলাও ঠিক মতো চালাতে পারে না। দেখা যাচ্ছে দিন শেষে তাদের ঘরে ঠিক মতো দুমুঠো ভাত জোগাতে পারে না। কিন্তু বর্তমান সরকারের, এই আওয়ামী সরকারের, এই দামি নির্বাচনকারী সরকারের এদিকে কিন্তু কোনো খোঁজ খবর নাই। তারা এসি রুমে বসে ঠান্ডা বাতাস খাচ্ছে। আজকে অসহায় সাধারণ মানুষ দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে দুর্বিষহ জীবনযাপন করছে। তীব্র তাপদাহে আজকে জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে সারা বাংলাদেশে। কিন্তু একটি লোক কি আওয়ামী লীগের এরকম পানি বিতরণ করেছে কেউ দেখেছেন আপনারা? আমরা কিন্তু দেখিনি এখন পর্যন্ত। তাই আমরা বিশ্বাস করি বিএনপি জনগণের দল এবং জনগণ আমাদের সাথে রয়েছে এবং আমাদের যে এক দফা দাবি, আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধার, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা এবং একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, সে প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, আমরা আশা করি ইতিমধ্যে আমরা ঢাকা মহানগরীর আশিটি ওয়ার্ডে আমরা নির্দেশনা দিয়েছি যে আগামী এক সপ্তাহ ব্যাপী বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে যাতে সাধারণ মানুষের মাঝে পানি এবং এই স্যালাইন বিতরণ করা হয় সেই কর্মসূচি আমরা নিয়েছি। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে চেষ্টা করব যাতে খাদ্য শস্য নিয়েও আমরা মানুষের মাঝে যেতে পারি ইনশাল্লাহ। এখন বক্তব্য রাখবেন বিএনপির সংগ্রামী স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা মীর শরাফত আলী সপু ভাই, মীর শরাফত আলী সপু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে ধন্যবাদ জানাই ঢাকা মহানগরী দক্ষিণের সালাম ভাই এবং মজনুকে এই সময় উপযোগী একটি কর্মসূচি হাতে নেওয়ার জন্য। মানুষ প্রচন্ড তাপদাহের মধ্যে মানুষ যখন হাহাকার করছে পানির জন্য, খাবারের জন্য, সেই সময় ঢাকা মহানগরীর আজকের এই প্রোগ্রামের কর্মসূচির সম্মানিত সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সহ আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব সাবেক ডিপুটি মেয়র জনাব আব্দুল সালাম প্রধান অতিথি উপস্থিত আছেন। চলমান আন্দোলন সংগ্রাম যার নেতৃত্বে আমরা করছি, রাকসুর সাবেক ভিপি, ছাত্র দলের সাবেক নির্বাচিত সভাপতি, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ, ঢাকা মহা সংগ্রামী সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, ঢাকা মহানগরীর সদস্য সচিব উত্তরের আমাদের বিশিষ্ট খেলোয়াড় আমিনুল হক এবং ইশরাক এবং আমাদের সুমন সহ আমাদের অসংখ্য নেতৃবৃন্দরা ঢাকা মহানগরীর উপস্থিত আছেন। বক্তব্য অল্প প্রধান অতিথি দিবে। আমি শুধু আজকে বলবো, এই বর্তমান ফেসিবাদ, এই দামি নির্বাচন সাত তারিখে যে নির্বাচন করেছে, প্রশাসনের নির্বাচন, আজকে তারা প্রধানমন্ত্রী দেশের অবস্থা, সে উনি চলে গেছেন থাইল্যান্ডে ভ্রমণ করার জন্য, আর মানুষ আজকে মরে যাচ্ছে প্রচন্ড তাপদাহে। এই তাপদাহ কিসের জন্য আজকে আপনারা লক্ষ্য করেছেন? আজকে বাংলাদেশে সমস্ত যে হাইওয়ে রোডগুলিতে গাছগুলি কেটে ফেলা হয়েছে এবং সব জায়গায়, ঢাকা সহ সব জায়গায়, এই সব কারণে জলবায়ু পরিবর্তনের জন্য আজকে বাংলাদেশের এই অবস্থা সৃষ্টি হয়েছে। এই জন্য দায়ী আজকের এই ফেসিবাদ, এই awami league সরকার। সংগ্রামী নেতৃবৃন্দরা, আজকে যে রিক্সাওয়ালা ভাইরা আছেন এবং শ্রমিক ভাইদের প্রতি আমি আহ্বান জানাবো এই সরকারের প্রতি তাদেরকে প্রণোদনা দেওয়ার জন্য, কারণ তারা আজকে রাস্তায় কোনো প্যাসেঞ্জার পাচ্ছে না, তারা কোনো রিক্সা চালাতে পারছেন না। অবিলম্বে তাদেরকে প্রণোদনা দেওয়ার জন্য আমি দাবি তুলছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে বর্তমান ফেসিবাদ লক্ষ্য করেছেন, আমাদের নেতাকে গ্রেপ্তার করে হাবিবুন নবী সোহেল, মিন্নাজ আলী এবং আমাদের লালবাগের সায়েদ হাসান সোহেল, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই গরমে হিজিষ্ট করে সে কাশিমপুর কারাগারে ভর্তি আছেন। গোলাম সরোয়ার শামীম, আমাদের কমিশনার বাবুল, আমাদের কমিশনার বাদল সহ আমাদের সাইফুল আলম নীরব, আমাদের মুসাফির সহ অসংখ্য নেতৃবৃন্দরা আজকের জেলে। অবিলম্বে এই সব নেতৃবৃন্দকে মুক্তি দিতে হবে। এই গরমে মানুষ আজকে দাবিশ্বাস হয়ে উঠেছে। তাই নেতৃবৃন্দ, আমি আর বক্তব্য বাড়াবো না। নেতৃবৃন্দ প্রধান অতিথি সভাপতি বক্তব্য দিবে। আমি শুধু বলবো, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আন্দোলন সংগ্রামের ডাক চলছে, আন্দোলন সংগ্রাম কঠিন থেকে কঠিন হবে। সে আমাদের নেতা তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন নির্দেশ দিবে, ইনশাল্লাহ আমরা আমাদের এই ফ্যাসিবাদকে বাংলার মাটি থেকে উৎখাত করব। বাংলাদেশে একটি সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হবে, একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে। এটাই হোক আজকে আমাদের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ। শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
নেতৃবৃন্দ, আমাদের।